প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আজ আবারও আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের লক্ষীপুর জেলার অন্তর্গত রায়পুর থানা। আমাদের একদম রায়পুর থানার পাশে যে আমাদের রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে আমার সোহাগ ভাইয়ের মিনি খামারটা রয়েছে, এই মিনি খামার। তো আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম সোহাগ ভাই। চলুন আমরা সোহাগ ভাইয়ের সাথে একটু পরিচয় করে নিই। হ্যালো ভাই, আপনার নামটা যদি একটু বলতেন আমার দর্শকদেরকে।
মোহাম্মদ সোহাগ।
সোহাগ। আচ্ছা সোহাগ ভাই, আপনার খামারে মানে কি কি জাতের মুরগি রয়েছে?
এখানে আছে আপনার আমেরিকান ব্রাহ্মা, তারপরে আপনার ইন্ডিয়ান ফাইটার আসলি, আর আর আপনার টাইগার আছে, দেশি আছে, বিভিন্ন জাত নিয়ে আছে আর কি। সামনে আছে, ইচ্ছা আছে আপনার বড় করার, আছে কোনো জাত নিয়ে ইয়ে করবো।
হ্যাঁ বেশ শুনতে পাচ্ছেন, আসলে সোহাগ ভাই মিনি থেকে ইনশাল্লাহ একসময় বড় করে খামার করার পরিকল্পনা আছে। আচ্ছা সোহাগ ভাই, আপনি তো শখ করে মুরগিগুলো পালন করেন, তো কেউ যদি আপনার কাছে এই বাহামা বা আসলে যে মুরগিগুলো বলছেন এগুলো যদি নিতে চায় তাহলে কি আপনার কাছে কি বাচ্চা পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা আছে আপনার, মানে 10-12 দিনের বাচ্চা আছে, আপনার 2 মাসের বাচ্চা আছে, 2.5 মাসের বাচ্চা আছে। আর যদি আপনার বড়গুলো নিতে চায় তাও আমি সেল করবো যদি নেওয়া থাকে আর কি।
তো সোহাগ, আচ্ছা আমাদেরকে একটা জাত দেখান তো এখন।
এটা এই যে এটা একবারে এই মাত্র ডিম ফার্স্টে আমি একটা ডিম নিয়েছি হাতে।
হ্যাঁ, এটা হলো মুরগি।
এটা হলো মুরগিটা,
হ্যাঁ
ধরে রাখা যায় না তো, এটা একবার প্রচুর এখন লোম শেষ করতেছে।
হ্যাঁ আসলে মানে যখন ডিম পায় তখন এগুলা পশমগুলা চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম কি?
আমেরিকান ব্রাহ্মা, ব্রাহ্মা।
হ্যাঁ, এটা আমেরিকান বাহামা।
জি ভাই,
হ্যাঁ বিয়াস দেখতে পাচ্ছেন, এ হলো সোহাগ ভাইয়ের আমেরিকান বাহামার যে মোরগটা রয়েছে, মোরগটা, আর ওই ভিতরে যেটা আছে ওটা হচ্ছে মুরগ।
মুরগি।
যখন এগুলা ডিম পায় আসলে তখন লোমগুলা চেঞ্জ করে। তো সোহাগ ভাই, যদি এই আমেরিকান বাহামার এই মুরগিটার বাচ্চা নিতে চায় তাহলে এটার বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আছে আছে।
চলো আমরা একটু বাচ্চাগুলো দেখি। আচ্ছা এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। হ্যাঁ থাক থাক, চলো ওই বাচ্চাগুলো দেখেন একটু।
এই যে
এগুলো হচ্ছে আমেরিকান এই মুরগিটার বাচ্চা না, এগুলো হচ্ছে 2.5 মাসের বাচ্চা আছে।
হ্যাঁ, এটা 2.5 মাস, আপনার 2.5 মাসের বাচ্চা
এখানে খুব কালারফুল বাচ্চা রয়েছে, খুব সুন্দর বাচ্চা রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। আপনারা চাইলে এই নাম্বার নিতে পারেন। আচ্ছা সোহাগ ভাই, কেউ যদি আপনার কাছে এই বাচ্চাগুলো নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে নেবে?
ভাই।
আপনার নাম্বারটা যদি একটু বলতেন,
আমার সাথে নিলে আপনার আমার ঠিকানা যাবে সরকারি মেডিকেল হাসপাতাল পূর্ব পাশে।
আপনার নাম্বারটা একটু বলুন।
আবার আমার নাম্বারটা হলো 01756155490।
490। অবশ্যই ভিউয়ার্স, আমি সোহাগ ভাইয়ের নাম্বারটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা কেউ যদি এই বাচ্চাগুলো নিতে চান একদম কম রেটে, একদম উনি কিন্তু বাজার চেয়ে অনেক কম রেটে বাচ্চাগুলো বিক্রি করেন, আমি জানি। তো আপনারা যদি চান তাহলে সরাসরি সোহাগ ভাইকে কল দিবেন, আর আমি ডিসক্রিপশনে সোহাগ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা সোহাগ ভাইকে কল দিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
আসলি বাচ্চা আছে।
এগুলো হচ্ছে আসলির বাচ্চা, মানে আপনার ওটার সাথে আসলির বাচ্চাও রয়েছে, ফাইটারের বাচ্চাও আছে।
ফাইটার।
এই যে এগুলা খুব খ্যাপাটে মুরগি, আপনারা দেখলেই চিনতে পারবেন। তো আপনারা যারা এই বাচ্চাগুলো নিতে চান, সোহাগ ভাইয়ের কাছে মোটামুটি এখন অনেকগুলো বাচ্চা রয়েছে। আমার ফেসবুক পেজে আমি ভিডিওগুলো দিব, আপনারা সেখান থেকেও চাইলে ভিডিওগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সোহাগ ভাই মিনি খামার অসংখ্য মুরগির বাচ্চা রয়েছে। আপনারা চাইলে সোহাগ ভাইকে নাম্বারে কল দিয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।